হ্যালো বন্ধুরা, welcome to my new another vlog. তো আমি আবারও চলে এসেছি ইউটিউবে, ব্যাগ নিয়েছি অনেকদিন পরে। তো বিগত অনেক দুর্ঘটনা, অনেক কিছু আমার সাথে ঘটেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে আবারও চলে এসেছি। ম্যাক্সিমাম কতদিন, ছ মাস মতো পরে আবারও ইউটিউবে ব্যাগ নিলাম। তো আমার সাথে যেগুলো ঘটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওর স্কোপ তোমাদের হচ্ছে ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা দেখবে। আর আমি হচ্ছে কী কী হয়েছে সেগুলো তোমাদেরকে বলছি, আগে ভিডিও ক্লিপগুলো দেখো।
তো দেখতে পাচ্ছ অবস্থা কি হয়ে গেছে আমার, পুরো রাতে একা একা অ্যাক্সিডেন্ট করেছি। এখন রাত তিনটে মতন বাজে। এখানে দেখতে পাচ্ছ পা পুরো প্যান্ট ছিঁড়ে কেটে গিয়েছে, পাটা পুরো কেটে গিয়েছে, কাঁপছে। দেখতে পাচ্ছ বাইকের তেল পুরো পড়ে গেছে, কি বলবো আর। তো এখানে বাইকও ভেঙে গিয়েছিলো, এই যে দেখতেই পেলে।
তো আমি গিয়েছিলাম ব্যবসার কাছে সাতজেলিয়ায়, সেখানে হচ্ছে গিয়ে দুবার অ্যাক্সিডেন্ট করলাম বাড়ি আসার পথে, সেগুলো তোমাদের দেখাই দিচ্ছি হচ্ছে ভিডিও স্ক্রিপে, সেগুলো ওপরে দেখতেই পাচ্ছ এগুলো। তারপর কি একদিন অরুণ ক্যাফে ঘুরতে গিয়ে সে কী বলবো একটা দুর্মরান্তিক ঘটনার মধ্যেখানে বললাম, খুবই একটা সমস্যা। তো সেগুলো এখন কি বলবো আগের চাইতে ঠিক হয়ে গেছে। আরও অনেক পরিস্থিতির কারণে তোমাদের মধ্যে এতদিন ভিডিও দিতে পারিনি। তো আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো এখনও কাটাকুটি দাগগুলো এখনও ঠিক হয়নি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তো এদিকে দেখতেই পাচ্ছ আমার পা এখানে, দেখো দেখতেই পাচ্ছ সব দাগগুলো এখনো আছে। এই দেখো পা এখানে এখানে পুরো একেবারে কেটে কি হয়ে গেছিলো। আর বাইক, আর তোমরা তো দেখেই নিয়েছো এতক্ষণে যে বাইকের অবস্থা কি হয়েছিল, এটা তো তোমরা দেখতেই পেয়েছো। আমার প্যান্ট ছিঁড়ে গেছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো। আমি একা একা ওখানে ওখানে ছিলাম একা একা, আর একটু ওখানে এমন একটা জায়গা পুরো ফাঁকা জায়গা, ওখানে কেউ ছিল না, পুরো একাই অ্যাক্সিডেন্ট করে পড়েছিলাম, কি বলবো। যার কারণে অনেকদিন তোমাদের মাঝে আসতে পারিনি। তো তো এই দেখো হাতের এখন এখন হাতও অবস্থা খারাপ হয়ে গেছিলো ব্যাপক, দেখতে পাচ্ছ এই দেখো মানে হাতও পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন এখন আগের চাইতে ঠিক হয়ে গেছে অনেকটাই। তো এতদিন এসব অনেক রকম কারণে তোমাদের মধ্যে ভিডিও দিতে পারিনি, তো আবারও আমি হচ্ছে যে ভিডিও তোমাদের মধ্যে আনবো। তো এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।